আমার পেশা হুজুর, আমি হাই গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলাম। এই অল্প কিছুদিন আগে আমি অবসরে গিয়েছি।
তো আমাদের এই আহ, Quraner pathshala-র ক্লাস আপনার কাছে কেমন লাগলো?
আপ- আপনাদের প্র্যাকটিস টিচিং, মানে ক্লাস টিচিং যেটা, এটা আমাকে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা এতটাই অ্যাক্টিভ এবং আপনাদের প্র্যাকটিস টিচিংটা তো ভালোই, আমাকে মানে মুগ্ধ করেছে আপনাদের টিচিং গুলো। আর প্রতিটা আহ, ছাত্রদের কাছে আপনারা বেশ সবারকে সবার কাছ থেকে জানতে চেষ্টা করেন যে এইটা বলেন, ওইটা বলেন, এটা বলেন, মানে সবার দিকেই আপনাদের দৃষ্টিটা আছে।
আচ্ছা আচ্ছা।
এটাও আমাকে খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনি কি আগে কোরআন পড়তে পারতেন বা আপনার আগের অবস্থাটা কেমন ছিল?
আমি ছোটবেলায় গ্রামের একটা মক্তবে আহ, যাইতাম, তখন মনে করেন প্রাইমারি লেভেলে পড়ি তখন। তারপর হাই স্কুল লেভেলে এসে আমি আহ, কোরআন শরীফ আহ, পড়লাম। তারপর তো কলেজ লেভেল পাশ করলাম, করে বিয়ে শাদী করলাম, চাকুরি করলাম। এই সময়টার মধ্যে আমার আর এই আহ, কোরআনের প্র্যাকটিসটা আমার করা হয়নি, মানে সময়ের অভাব ছিল, দূরে চাকুরি করছি, যার ফলে সময় করতে পারি নাই। যেটা আল্লাহর কাছে এটা সর্বদাই করতে হয়, কিন্তু তারপরেও কর্মব্যস্ততার কারণে আসলে ওই দিকগুলো আমি ভুলেই গেছিলাম। এ- এরপরে এই যখন অবসরে গেলাম তখন ভাবলাম যে যে না, এখন তো আমার সময় আছে, এখন আমি দেখি আহ, কোরআনটা পড়তে পারি কিনা।
আচ্ছা।
কোরআন শরীফ বের করলাম, বের করে দেখি যে না, আমি আগের পড়াগুলো শুধু উচ্চারণ করতে পারি, কিন্তু বানানগুলো আমি ভুলে গিয়েছিলাম হুজুর। তারপরে আপনাদের কোরআনের পাঠশালায় এখানে ক্লাস করে আমি বানানগুলো শিখ- আহ, মানে আয়ত্তে এনেছি।
আমাদের এখানে এসে আপনি কতটুকু উপকৃত হতে পেরেছেন?
উপকৃত হলাম আপনাদের এই যে গ্রামেটিক্যাল জিনিস যেগুলো, এগুলো আমার জানা ছিল না, আহ, এগুলো শিখলাম। তারপর বানানগুলো ভুলে গিয়েছিলাম, এগুলো তো আহ, আয়ত্তে আনলাম। ভালো লাগছে আর কি, সব সর্ব বিষয়ে ভালো লেগেছে আমাকে।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের আহ, এমন কোন দিক আপনার আহ, নজরে পড়েছে কিনা যেটা সম্পর্কে আমাদেরকে পরামর্শ দিবেন, যাতে করে আমরা আরো বেটার, আমাদেরকে আরো বেটার ভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি বা আমরা ডেভেলপ করতে পারি, আছে কিনা?
আপনাদের ডেভেলপ তো সর্বদিক দিয়ে আছে, আর কি পরামর্শ দিব।
আহ, আপনার সবচেয়ে বেশি কোন দিকটা ভালো লেগেছে বা আপনাকে মুগ্ধ করেছে আমাদের আহ, কোন বিষয়টা?
এই প্র্যাকটিস টিচিং, আপনাদের ক্লাস টিচিং যেটা, এটা ভালো লেগেছে আমাকে।
কর্মব্যস্ত, যেহেতু আপনি একজন কর্মব্যস্ত মানুষ ছিলেন, আহ, এখন কিছুটা আহ, হয়তো অবসরে এসে সময় অনেক আছে আপনার হাতে, কিন্তু যারা কর্মব্যস্ত মানুষ আছে তারা যদি চায় যে কোরআনটাকে শিখতে, তাহলে এই কোরআনের পাঠশালাটা তাদের জন্য আসলে কতটুকু উপযোগী বলে আপনি মনে করছেন?
এটা তো সম্পূর্ণ নির্ভর করবে হুজুর ইচ্ছা শক্তির উপরে। যদি কারো ইচ্ছা শক্তি থাকে যে আমি আমি এটা এটা তো আল্লাহ তাআলার আহ, বিষয়, আমাদের সবাইকে একদিন মরতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে যেতে হবে, এইটা যদি সবার ভিতরে থাকে তাহলে তো এখানে আর বলার কিছুই থাকে না। আসলে সে শিখতে পারবে যদি পূর্বেও যদি আহ, মানে তার কোনো এই আরবি বিষয়ে কোনো জ্ঞান না থেকে থাকে, তারপরেও সে নতুন যদি আসে তারপরেও সে শিখতে পারবে অনেক কিছু, এটা আমার দৃঢ় বিশ্বাস। যেহেতু আপনাদের যে সব দিক থেকেই আপনাদের দৃষ্টিটা আছে, আপনারা যেভাবে শিক্ষা দিচ্ছেন, পাঠদান করাচ্ছেন, এতে কোনো একদম নিরক্ষর ব্যক্তিও আপনার এটা জানতে পারবে, শিখতে পারবে।
নতুন যারা তাদের উদ্দে- উম, তাদের কোরআন শিখ- শিখতে চায় এমন যারা আছে নতুন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু যদি বলতেন, যারা শিখতে চায় নতুন শিক্ষার্থী।
হ্যাঁ, আমার আমার একটাই কথা যে যদি নতুন শিক্ষার্থী হয়, সে বিশ্বাস আপনাদের Quraner pathshala-র উপরে বিশ্বাস রেখে ভর্তি হলে সে একদম এ টু জেড সে সম্পূর্ণ ভালোভাবে শিখতে পারবে এবং নিজেকে একজন আহ, আত্মপ্রত্যয়ী আহ, লোক হিসেবে গড়ে তুলতে পারবে, আমার বিশ্বাস এটা।